নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন bengal ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ, অভিনন্দন। বন্ধুরা, এই যে রোডটি দেখছেন এটি সম্পূর্ণ 12 ফুট চওড়া একটি ঢালাই কংক্রিটের রোড। এটি দিয়ে মাত্র 2 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা 16 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে পিয়ালি স্টেশন খুবই সহজেই পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের এই লোকেশানে একটি বাড়ি দেখাবো, 2 কাঠা জায়গা সহ দুটো রুম কমপ্লিট একটি বাড়ি দেখাবো, একদম 3 মাসের নতুন ঝাঁ চকচকে বাড়ি। বন্ধুরা, এর অপর দিকে যে রোডটি দেখছেন এটিও সেম রোড। তো এটি দিয়ে মাত্র 4 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা চাম্পাহাটি টু উত্তরভাগ বাইপাস পাবেন 30 ফুটের, এবং সেখান থেকে যদি মনে করেন আপনারা চাম্পাহাটি অথবা উত্তরভাগ চলে যেতে পারেন। এবং দেখুন বন্ধুরা, আশেপাশের সমস্ত জমি প্লটিং জমি, ছোটো ছোটো প্লটে বিক্রয় হয়েছে এবং ভবিষ্যতে বিক্রয় হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি আপনাদের এখানে বলে রাখি, এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের লাইন সমস্তটাই কমপ্লিট রয়েছে। এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশ এবং এখানে জমি কেনার জন্য কোনো রকম ব্রোকারেজ বা কোনো রকম গুন্ডা মোস্তানকে 1 টাকা চাঁদাবাজি করতে লাগে না। বন্ধুরা, আমি আমার চ্যানেল প্রতিনিধির নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি আমার চ্যানেল প্রতিনিধিকে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে বাড়ির সামনে চলে এসেছি এবং বন্ধুরা, আমি বাড়িটি সম্পূর্ণ আপনাদের দেখাবো এবং দাম দর বিস্তারিত আলোচনা ভিডিওর মাধ্যমে করে দেবো। বন্ধুরা, আমি বলে রাখি, এটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার একটি জমি এবং 200 কলোনি গ্রামের একটি জমি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, বা বাড়িতে প্রবেশ করে আপনারা বাড়ির ভিতরে প্লাস্টার পাচ্ছেন এবং বন্ধুরা, এই বাড়িটি সম্পূর্ণ অ্যালবাস্টার দিয়েই করা।
তো দেখুন বন্ধুরা, প্লাস্টারের কাজ সব কমপ্লিট রয়েছে। এবং বন্ধুরা আমি আপনাদের বলি, 2 কাঠা জায়গা সহ এই বাড়িটির দাম মালিক রেখেছে মাত্র 9 লক্ষ টাকা। বন্ধুরা বাড়িটির সমস্ত গ্রিল গেট সবই কমপ্লিট পাবেন বন্ধুরা, আপনাদের এক টাকা খরচা করতে হবে না। দেখুন বন্ধুরা, বারান্দাতে ব্ল্যাকস্টোন বসিয়ে এখানে বন্ধুরা মোটর বসিয়ে সব কিছু কমপ্লিট রয়েছে, আপনাদের কোনো রকম কল পাম্প করতে হবে না। বন্ধুরা এই যে রুমটি দেখছেন, এটি 12 বাই 12 একটি বেডরুম। বন্ধুরা এই রুমটি প্লাস্টার করা নেই, কিন্তু বন্ধুরা এখানে জানালা কমপ্লিট রয়েছে। আপনারা আসলেই বসবাস করতে হবে পারবেন, প্লাস্টার না করে বসবাস করতে পারেন। বন্ধুরা দেখুন, এর পরবর্তী যে রুমটি দেখাবো, এই রুমটিতে আপনারা দরজা, জানালা, প্লাস্টার, রং, পট্টি সব কিছু কমপ্লিট পাবেন। বন্ধুরা এখানে আপনাদের মোটরের লাইন করা আছে এবং মোটর বসানো আছে। মালিক কিছু কিছু ফার্নিচার দিয়ে দেবে। বন্ধুরা 50% ফার্নিচার নিয়ে এই বাড়িটি বিক্রয় হবে। 50% ফার্নিচার আর 50% ইলেকট্রিক সামগ্রী নিয়ে এই বাড়িটি বিক্রয় হবে। বন্ধুরা আমি বলে রাখি, যারা কলকাতার দিক থেকে আসবেন তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা ক্যানিং লোকাল ধরে পিয়ালি নামবেন, পিয়ালি থেকে সরাসরি আমাদের চ্যানেল প্রতি নিয়ে এসে আমাদের বাড়িটি দেখাবে। দেখুন বন্ধুরা, বাথরুমটি কুমোট বসানো রয়েছে এবং শাওয়ার কমপ্লিট। তো বন্ধুরা এই ধরনের প্রপার্টি ভিডিও পাওয়ার জন্য bengal ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে দেখো।